পৃথিবীতে কাক একমাত্র প্রাণী যে একবার তার সঙ্গী হারিয়ে গেলে দ্বিতীয়বার আর জোড়া বাঁধে না। আর জোড়া না বাঁধার কারণ হচ্ছে তার সঙ্গীর শোক সে কেটে উঠতে পারে না। আর পরবর্তীতে কাক এটা ভাবে যে দ্বিতীয়বার যে তার জীবনে আসবে সে তাকে আসার পরে তাই সে ভালোবাসবে না, আসলে সে বিপদে পড়ে তার কাছে আসে, ভালোবাসার জন্য আসে না।
তো এই গল্পটা থেকে একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে, আপনি যাকে ছেড়ে যাবেন একটা বিষয় চিন্তা করবেন, আপনি হয়তো তার থেকে বেটার পাবেন, তার থেকে বেটার পাবেন, কিন্তু সেই বেটারে আপনি তার মতো ভালোবাসাটা পাবেন না। আর যার কাছে যাবেন, আপনি যেভাবে ছুটে যাচ্ছেন অন্য একজনকে ছেড়ে, সেও তো অন্য একজনকে ছেড়ে আপনার কাছে ছুটে আসতেছে। তো একটা বিষয় হচ্ছে, দ্বিতীয়বারে যে ভালোবাসাটা আসে সেই ভালোবাসাতে কখনো মায়া মমতা কিছুই থাকে না। সেও বিপদে পড়ে আপনার কাছে আসতেছে, আপনার সম্পর্ক থাকবে ঠিকই, কিন্তু সেই সম্পর্কে ভালোবাসা থাকবে না।
আপনাদের।
বাকি সবকিছুই থাকবে, ভালোবাসা থাকবে না। তো এই কাকের গল্পটা থেকে আমরা এই বিষয়টাই শিখতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন।